Hello friends, welcome back to the channel. আজকে আবার আমি একা এসছি। তো আজকে আছে ভেজ ফ্রাইড রাইস আর কি, ভেজ না মানে ওই এগ ঠেক মেশানো আছে আর কি, আলুর দম, আর এটা হচ্ছে কুমড়োর বেগুনি, মানে হচ্ছে কি বলে কুমড়ি, কুমড়ি। এই হচ্ছে নর্মাল লাঞ্চের মেনু আজকে। তো এই নিয়ে শুরু করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কি করতে হবে কমেন্ট করতে হবে। যাই হোক, পৌলমীর এই চ্যানেলটাতে ইনস্টাগ্রামের লিঙ্ক টিঙ্ক সব দেওয়া থাকবে, হ্যাঁ, ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো, ঠিক আছে। তো যাও যাই হোক, শুরু করা যাক লাঞ্চ, আজকের স্পেশাল লাঞ্চ। আর এখানে এক্সট্রা রাইস রাখাই আছে, যদি লাগে তখনই নেব। আর এই আলুর দমটা কিন্তু নিরামিষ আলুর দম না, পুরোপুরি আমিষ, আর পেঁয়াজ রসুন টসুন দিয়ে বেটে ভালো করে কষা কষা করে করা আর কি। যাই হোক, প্রথমে আলুর দমটা নিয়ে টেস্টিং করে দেখা যাক। আজ পৌলমী নেই, এই দুঃখে আমাকে একা ইটিং শো করতে হচ্ছে।
হ্যাঁ বলুন।
তো খাওয়াটা শুরু করা যাক। মচমচে কুমড়ি, আর এর সঙ্গে পৌলমী নেই,
আছি আছি,
পিছনে আছে,
আমি অলওয়েজ তোমার পাশে আছি।
আর এই পেছন থেকেই সাপোর্ট দিচ্ছে।
এরকম ইসের সাথে দরকার কষা মাংস, তাহলে বেশ ব্যাপারটা জমে যাবে। আলুর দমটাও দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
এই আলুর দম দিয়ে পরোটা খেতে দারুণ লাগে। হ্যাঁ,
ভালো লেগেছে।
আমার বন্ধু ডেকে উঠেছে। আলুগুলো সাইজ তো হেভি। হ্যাঁ,
কালুর।
এই দোকানে আলুর দমগুলো দেয় না রাস্তায় পরোটার সাথে, যদিও বা এই আলুটাকে আর্ধেক এই আলুটাকে আর্ধেক করে তিন চার পিস বানিয়ে দেবে, দিয়ে ওপরে একটু কুচো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পরোটা। লঙ্কাটা ঝাল আছে।
পেট ফুল,
রাইস নেবে না?
এক্সট্রা রাইস আর ঢুকবে না। হুম,
কারেন্ট চলে গেছে। মানে কারেন্ট যায়নি, সিএসসি থেকে লাইন অফ করে রেখে দিয়েছে।
আরও তাড়াতাড়ি খাওয়ার আজকে মেন উদ্দেশ্য হচ্ছে
আমাদের বিল্ডিং এর
আমাদের বিল্ডিংয়ের একটা লাইন টেম্পোরারি জোড়া ছিল, বহুত দিন ধরে বলছিল আসবে আসবে আসবে, ব্যাটাগুলোর আজকে টাইম হয়েছে আসার। ঠিক আমি খেতে বসেছি ওই টাইমে ফোন করে বলছে যে স্যার লাইনটা কাটবো।
ওই জন্য
আমি বললাম যে এখন কাটবেন না, আমি খেতে বসেছি, তাহলে দশ মিনিটের মধ্যে খেয়ে নিই।
কাটবো না, অফ করে
এই দশ মিনিটের মধ্যে যেভাবে হোক খাপা খাপ খাপা খাপ খাওয়া দাওয়া কমপ্লিট, লাইনটাও কেটে দিয়েছে।
অফ করেছে।
যদিও বা এখন যে আলোটা দেখছো আমাদের ইনভার্টারের দয়া দেখছো, এটি না থাকলে পরে মুখটি অন্ধকার হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে, আর বাজে ভালো খারাপ মন্দ যা মন চায় তাই কমেন্ট করো, কোনো অসুবিধা নেই, সব হেসে খেলে নেবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।